হ্যালো গাইজ, তো আজকে আমি হচ্ছে অনেক কষ্টে আসি, ঠিক আছে, মানে
এই যে কষ্টের প্রাইস।
কারণ মানে আমার আজকে সত্যি খুবই কষ্ট লাগছে। আমার বর না কত কাজ করে, তোমাদের কাজকে দেখাচ্ছি, কত কষ্টের কাজ করে, তোমাদেরকে সবটা দেখাচ্ছি, দাঁড়াও। ব্যাক ক্যামেরা হলে তো ভালো লাগতো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বরের পাগুলো কী রকম হয়ে গেছে, কাজ করে করে
কাজ করে পুরো পুড়ে গেছে, আসতে লাগছে।
পুরো পুড়ে গেছে, পুরো ছুলেও লাগে, আবার জ্বালা করে। তো কত কষ্ট করে আমার জন্যে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটা পুরো ফসকা হয়ে গেছিলো, মানে জল ভরা হয়ে গেছিলো বলো, সেইখানটা একটু ইয়ে হয়েছে, কিন্তু এখানে আলাদা একটু কালার হয়ে গেছে। প্রথমে লাল হয়ে গেছিলো, ওটার ফটোটাও তোমাদের দেখাবো, ভিডিও করা হয়নি তো। তো মানুষটা অনেক কষ্ট করে। আর দেখো তারা আমার মোবাইল ঘাঁটছে এখানে।
তো কি করবো?
তোমাকে অনেক ফর্সা লাগছে গো,
আমি কি কালো হচ্ছে? আমাকে কালো লাগবে?
হাই বলে দাও একটু, বলো তোমার কতটা কষ্ট হচ্ছে একটু শেয়ার করো।
কষ্ট কোথায় কষ্ট?
তো আর একটা কথা বলছি, আমরা এরকম ভিডিও বানিয়েছি কেন জানো? কিছু কিছু মানুষ না আমাদের এই জিনিসটা দেখলে রিয়েল যদি এই জিনিসটা ঘটে খুশি হয়, তাই না? তার জন্য সবার একটুকু মানে আমরা তো খুশিতে আছি, তাই ভাবছি ওরাকে একটু আনন্দ দিই, তাই তো? মানে এমন কিছু কিছু মানুষ আছে, কারো নাম নিচ্ছি না, কিন্তু আমাদের যদি মানে সত্যি সত্যি ছাড়াছাড়ি হয়ে যায় তারা অনেক খুশি হবে, অনেক মানে কি বলবো, ঠাকুরের কাছে পুজো দিয়ে আসবে বলো। তো কি বলবো, তাদেরকে একটু আনন্দ দিলাম।
হয়নি, রান্না করে যাও। আচ্ছা বাবা,
না নিতে হবে না, এতক্ষণ যেখানে ছিল থাকা।
তাকিয়ে হাসছিস কেন?
আচ্ছা ঠিক আছে, যা।
তোমার ব্যবহারটা বেশি একদম।
তোমার দিকে তাকানো হবে না।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে তো আমি বুঝে নেবো, যাও। না হয়ে যাবে।
হ্যালো গাইস, তো এটা ছিল আমাদের একটা প্র্যাঙ্ক, মানে তোমাদের রিয়াকশন কিরকম হয় সেটা দেখার জন্য, মানে কিরকম কমেন্ট আসে দেখি যে তোমরা কে কিরকম ভাবে নিচ্ছ। তো এটা আমাদের প্র্যাঙ্ক, কেমন লাগলো জানিও। আর আমাদের রিলেশনশিপ হচ্ছে অনেক স্ট্রং, কোনোদিনও ভাঙবে না, ঠিক আছে? আর বাচ্চা, বাবারে, বাচ্চা ছাড়া কেউ থাকতে পারবে না, তাই না? তুমি একটু বলে দাও, নাহলে ভুল ভাববে তো আমাদের।
আমি আবার কি বলবো, যা বলার তো বলিয়ে দিলাম।
আর আমরা এমনিতেই নাটক করতে পারি না, ঠিক আছে, অনেক কষ্ট করলাম তো ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম এটা নাকি?
তো কেমন লাগলো জানিও। এটা তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক, তাছাড়া আর কিচ্ছুই না। আমাদের ছাড়াছাড়ি হবে?
এই জামাটা হবে না।
মেয়েটা আমাদের জীবন সেটা কোনোদিনও হবে না, ঠিক আছে? তো টাটা, দেখাচ্ছে অন্য কোনো ব্লগে।
আর মেয়েটা কাঁদছিল, পাখাটা বন্ধ ছিল ওর জন্য পাখাটা চালিয়ে দিলাম।
মেয়েটা গরমে কান্না করছিল, আর কিছুই না।
মেয়েটাকে নিয়ে কোনো খারাপ কমেন্ট করো না।
যা গালাগালি দিয়ে আর আমাদেরকে দিও, মেয়েটাকে দিও না।
হ্যাঁ, কেন কারেন্ট পাখাটা চলছিল না বলে তাই ও কাঁদছিল, এখন পাখা চালিয়ে দিয়েছি, এখন চুপচাপ মেয়ে। ঠিক আছে, টাটা।
তো চলো টাটা। মামা,
এটা খিদে পেয়েছে মেয়ে, অনেকক্ষণ দিন।
তো তোমরা দেখো মেয়েটা কতক্ষণ নিল না, মেয়ে মা ছাড়া থাকবে না, ঠিক আছে? হ্যাঁ, মেয়েটা আমার জানবে।
তুমি কিছু বলো, কিছু বলবে?
মামাম তুমি কিছু বলো।
হ্যাঁ, অনেক বলে দিয়েছি, আর বলতে হবে না। দাও, আর কিছু বলবে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সবাইকে টাটা বলে দাও, টাটা। হ্যাঁ।
না, কিছু খাও। ভিডিও দেখবে।